আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে পাকিস্তানি বিন আহমেদের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এটাই ডিজাইনটা তিনটা কালার হয়ে যাবে, পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং WhatsApp আছে, অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা অবশ্যই এই ঠিকানা মতো এসে পড়বেন। চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের সবগুলো আছে। আর যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। তো বেশি দেরি না করে আজকে আমরা ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। মেরুনের মধ্যে অনেক সুন্দর একদম ফুল অল ওভার কাজ করা ওড়না জামা এবং এগুলো ফুল অল ওভার কাজ করা, এগুলো কিন্তু একদম ধামাকা প্রাইসে আজকে দিয়ে দেবো। তো যারা অবশ্যই হোলসেল নেবেন অবশ্যই আমাদের শপে এসে পড়বেন। আর যারা আসতে পারবেন না, আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমরা মূলত হলাম হোলসেলার, ঠিক আছে? তো আজকে আমরা হোলসেল প্রাইসে দিয়ে দেবো। হোলসেল প্রাইসটা আমরা বলবো না, হোলসেল প্রাইসটা আপনারা এসে দেখে নেবেন। দেখেন এটা হলো গলার নেকটা, দেখেন মাশাআল্লাহ একদম রাজকীয় একটা ডিজাইন, এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার ডিজাইন, ফুল অল ওভার কাজ করার। নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। আর এগুলোর প্রাইস শুনলে কিন্তু আজকে পাগল হয়ে যাবেন, এত সুন্দর প্রাইসে দিয়ে দেবো। আর এটা কিন্তু হাতাটাও ফুল হাতা কাজ হবে, হাতাও ফুল হাতা কাজ হবে। আর ব্যাক সাইডটা থাকবে সলিড, ব্যাক সাইডটা থাকবে সলিড, আর এটা সালোয়ারটাও থাকবে সলিডের মধ্যে। 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে তো ওড়নাটা প্রেমে পড়ে যাবেন, এত গর্জিয়াস একটা জামা। আর কি প্রাইজে দিব আজকে, মাথা নষ্ট প্রাইজে দিয়ে দেবো, একদম ধামাকা প্রাইজে চলে যাবে। মাত্র 2050 টাকায় কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, মাত্র 2050 টাকা। এটা হলো আপনার রিটেল প্রাইস। এটা হলো পাকিস্তানি বিন আহমেদ ক্যাটালগের এই যে ডিজাইন নাম্বারটা দেখাই দিচ্ছি, ডিজাইনটা দেখেন খুবই অসাধারণ কালার কম্বিনেশন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, ম্যাজেন্ডা কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, খুবই ইউনিক একটা ডিজাইন। মাত্র 2050 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা ঘরে বসেই। একটা পার্টি জামা আপনারা মার্কেট আসতে হবে না, মার্কেট না এসে আপনারা ঘরে বসেই পারচেস করতে পারবেন মাত্র 2050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে দুইটা নাম্বার দেখানো হচ্ছে সে দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই আমাদের চাঁদনি চকে এসে পড়বেন, 3 নাম্বার বিল্ডিং, চারতলা এবং পাঁচতলায় আমাদের শপটা আছে। এখানে এসে আরও অনেক ডিজাইন আছে, 10টা দেখে একটা নিতে পারবেন। আর এটা ওড়না দেখাই, ওড়নাটা কিন্তু আসলে অনেক সুন্দর, ওড়নাটা মাথা নষ্ট করা ওড়না, এত গর্জিয়াস জামা আর এত সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 2050 টাকা। এগুলো আপনারা খুচরা মার্কেটের যে দোকানগুলো আছে সেগুলো থেকে নিতে গেলে 3000-3200 টাকা পড়বে, কিন্তু আজকে আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 2050 টাকায়। দেখেন বিন হামিদের এই মাস্টার ইয়েলো কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক জোস, কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। আর নিচের দামানটা দেখছেন খুবই চমৎকার, আর একদম পিটানো কাজ, একদম ফুল অল ওভার 4 পিস কিন্তু দেওয়া আছে, আপনার কিছুই কিনতে হবে না, শুধু নিয়ে বানাবেন। এগুলো 4 পিস, একদম পিটানো কাজ পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে। তো আবারও বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে এসে পড়বেন। আর যারা শপে আসতে না পারবেন, আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা এবং হোলসেল কিভাবে নেবেন এটা জেনে নেবেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন, 1 পিস 2 পিস নিতে চাচ্ছেন আপুরা, তাদের জন্য কিন্তু আমাদের ইউটিউবের আরও ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন খুচরার জন্য, তাহলে আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন খুচরা কিন্তু আপনারা দোকানে এসেও নিতে পারবেন। দেখেন এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে, এই অ্যাড্রেস মতো এসে পড়বেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।